নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তবে আমার পায়ের ব্যথাটা এখনো যায়নি, রয়ে গেছে, ওষুধ খাইতেছি। দেখা যাক আর দু একদিন কেমন হয়। তাছাড়া আবার নাই যায় তাহলে মেডিকেল যেতে হবে। তো সকাল থেকেই ওই একই কাজ করতেছি, কারণ কাজটা করতেছি এটা শেষ দিয়ে অন্য কাজে যেতে হবে। কালকে তো মোটামুটি ভালোই কাজ করা হয়েছে, তো আজকে দেখি আর কতটুকু করা যায়। সকাল থেকেই কাজের উপর লেগে আছি। তো কালকে আজকে কতটুকু আবার করা হয়েছে একটু দেখি, দুজন মিলে কতটুকু করলাম। তো গতকালকে এই যেখান থেকে আপনার করা হয়েছে, সার দেওয়া হয়েছে। তো শিয়াল আবার রাতে কি করছে, যে এই যে সার দেওয়া হয়েছে না, এগুলো মাটির দিকগুলো আবার আলগা করছে, ভিতর কি আছে এগুলো দেখছে। প্রায় গাছের এই অবস্থা করছে, এগুলো আবার একটু হালকা করে পিটে দিতে হবে। মনে করছে ভিতরে কিছু রাখছি, এই যেটার একই অবস্থা করছে প্রায়গুলোরই, মাটি আবার আলগা করে দিছে। এই যে এটারও তাই করছে, এই যেটার একই অবস্থা। তো ওই সামনে থেকে গতকালকে যে পর্যন্ত করা হয়েছিল, গাছের পরে বোধহয় দুই গাছ, দুইটা তিনটা গাছ লাগানো হয়েছিল, দুইটা এই পর্যন্ত করা হয়েছে আর কি। আজকে এখান থেকে সকাল থেকে কাজ শুরু হয়েছে। সবগুলাই আপনার হচ্ছে দক্ষিণ পাশে বা পুকুরের যে করা যায় না, কারণ হচ্ছে ওই সাইডে করা হয় তাহলে মাটি ভেঙে নামবে, এই জন্য ওই সাইডটা গ্যাপ দেওয়া হয়েছে।
মাটিগুলো হচ্ছে মানে মাটিতে বালি মাটির ভাগ বেশি তো, এই জন্য হচ্ছে মাটিগুলো খুব সহজেই মানে বৃষ্টি হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য যে সেটটা যে পুকুরের সেটে পড়ছে বা কাঁচারে পড়ছে ওই সেটটাতে গ্যাপ দেওয়ার চেষ্টা করাইতেছে আর কি। যেমন যেটাই যদি ওই সেটে পুকুরের সেটে কাছাকাছি দেওয়া হয় তাহলে এটা হয়তো ভেঙে যাওয়ার চান্স আছে। যেটা আগের চারা ছিল নতুন পাতা গজাইছে, কিন্তু পাতাটা গজাইছে এই জায়গাটা হচ্ছে গ্রাফটিং, এই যে এখানে তার নিচে থেকে হয়েছে, তার মানে এটা যে ভালো জাতেরই না আর কি। পাশে যে আরেকটা লাগিয়ে দিছি, এরকম বেশ কয়েকটা আছে, 8টা 9টা চারা মারা গেছিল মনে হয়। তহির ভাই গোবর সার দিয়ে দিতেছে, আমি এই রাসায়নিক সারগুলো দিয়ে দেই, কারণ যে প্রচুর গরম পড়ছে, আকাশের অবস্থা যে খুব একটা ভালো তা বলা যাবে না, কারণ এত গরমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি বৃষ্টি হয় তাহলে এই যে মাটি খোঁড়া হয়েছে জল জমে যাবে, আর জল জমে গেলে শিকড়গুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যে কটা খোঁড়া হয়েছে সবগুলোর মধ্যে সার টার দিয়ে ভালো করে মাটিতে পিটে ইটে তারপরে আবার নতুন করে শুরু করবো। তো সার হয়েছে কয়েক পদে, তা তো দেখছি নি। শুধু রাসায়নিক সারই আপনার 2 3 4 5 6, 6 পদের। এই 6 বার তো গাছের গুলো যাইতে হবে। তো আস্তে আস্তে এগুলো দেই, কাজ চেষ্টা করবো যতটুকু চাপিয়ে রাখা যায়।
মানে খালি ঝাড়াই আমাদের আমি সুগুরের হারা করে
এই সাইডে মোটামুটি চাষি পরিষ্কার করে ফেলছে, আর ওই পাশ স্বল্প জায়গা রয়েছে।
দিন হলো
এই জায়গাটাই বুনবে, বেগুনের ফুল ফেলবে আর কি।
সকালে গেছে গা
বেগুন বীজই আছে, বেগুন বীজ নিয়ে আসছে।
আলু লাগাড়াই
ওই পাশেটুকু মনে হয় ফেলছে আর কি।
খেয়াল দেন, খেয়াল দেন। এই ধরুন কখন খাই কখন খাইব না এবার ফিরে হ্যাঁ নাকি খাইবা যায় ঠিক না, তারপর তুমি আবার খাইবা, আমার খেয়াল নাই তো, আমার খেয়াল দেন না।
ওই তো সবারই তোর বছরে তো আমার বড় আর হইব না।
না তাও না, তাও না, না আপনি বড় হবো না,
কেনা কার বড়? না না, তোমাদের কত ছোট।
আপনি বড় হবো না,
চাষি সবজি কাটতেছে,
আপনি বড় হবো না।
আলু, বেগুন, পেঁপে।
কিন্তু আমার মানুষের জীবনে পরিশ্রমের কাম করে দেয়নি কোনদিন, পরিশ্রমের কাম করে দেয়নি কোনদিন।
না।
হ্যাঁ দাদা সেখানে কাজ না করে না, ফুল আছে, বড় ফুল আছে,
এই যে এখানে হলো বেগুনের বীজ, তারপরে লাউ, মিষ্টি কুমড়া, সিমের বীজ আছে, সব একসাথে শুকিয়ে দিছে। চাচি যে রোদ উঠছে, জাম্বুরা গামছা খাওয়ার না খেয়ে
জাম্বুরা কাটুম
কাটেন, একটু মরিচ টরিচ দিয়ে একটু মাখান, ভালো লাগবে না?
না পড়ে গেছে। কাঁচামরিচ করেন, হ্যাঁ
ভালো লাগবে না রোদ্রে?
লবণ দিন, কাঁচামরিচ দিয়ে
হ্যাঁ,
রোদে তো এখন
যে
জাম্বুরা খেয়ে আবার একটু কাজে যায়, আপনি রান্না করেন,
খাই নাই
না থাক এখন এটা থুইলাম।
নষ্ট হয়ে ওটা রাখেন না।
না, ভালোই খান যাবো,
ভালো আছে?
ও এমনি ই আছে,
খান যাবো, খান যাবো, ভালো।
তাহলে ঠিক আছে। মরিচ টরিচ দিয়ে লবণ দিয়ে মাখালে ভালো লাগবে গরমের মধ্যে।
রোদ্দুর মধ্যে খুব স্বাদ লাগে এক জিনিস। পরে গেছে, পরে টাইম হয়েছে, পরে হেপে দেশের দেখে নামছে, ওই পাই কামকে মির্জাপুর বসেন।
হাই হাই রে।
জালে টালে ঠিক আছে?
হ্যাঁ
জাল জুল দিচ্ছি।
না ভালো হয়েছে।
আর কটা নেন তো, এবার আমার জায়গাতে নেন, আমার জায়গা থেকে নেন।
না খান আপনি,
চাচি নাড়াডু
না মান না, আপনি খান রোদের মধ্যে।
আপনি খান খালি।
আজকে প্রচুর রোদ, খুব রোদ। এখন মাটি দিয়ে দিতেছি, সারটা দেওয়া হয়েছে। আবার এগুলা মাটি দেওয়ার পরে আবার আরেক স্টেপ আবার সারটা দেওয়ার মাটি দেবো। এই যে সারটা দিয়ে দিলাম, 7 পদের সার, জৈব সার রাসায়নিক সার মিলিয়ে মানে এক মাসের মধ্যে দেখা যাবে এগুলার গ্রোথটা কীরকম। পাতাগুলো বড় বড় হয়ে যাবে, জাটা ছাড়বে, ডালপালা ছাড়বে, দেখতে সুন্দর লাগবে।
খুব রোদ, বেশি সময় থাকা যায় না। চাষি রান্নাও শেষ, আর ভাত,
হ, খালি ভাত, আলু ভাজি, এই বেগুন ভাজি, ডাউল আর ডিমের তরকারি হয়ে গেছে।
বেগুন ভাজির ডাল ডিমের তরকারি হয়ে গেছে।
হ, এখন খালি ভাত বসাইলে
এই মেয়ের ঘরে মোটা হয় না, একটা বাচ্চা দুধ খেয়ে পিন্ডি হয়ে যাব।
হয় রে, তো ই হয় না সেরকম একবার কে চেষ্টা। হ্যাঁ,
মায়ের না খালিস
মায়ও বেশি খাবার চায় না, ওই দিলে পরে একটু খাইবো, তা থুয়ে যাবো।
তো মায়ের বন্ধু
খাইলে তেলে সে হেনারে খাওয়ান যায়, মানে অনেক বিলের সাপ
এমনিই আছে যে বিরক্ত করা যে আছে না, একটা জিনিস ডেকে রাখলে উল্টে দিলে খাওয়া তা খাবো না।
হ্যাঁ তা খায় না।
ওই যে অনুষ্ঠানের দিন দেখেন নাই, ওনারা চুপ করে দুইটা এক জায়গায় বসে রয়েছে, খাইতে দিয়েছেন তারপর খাইছে।
কি সব বুদ্ধি, হ্যাঁ কি রকম বুদ্ধি জ্ঞান।
আসে আজ বাচ্চা দেয় কি করে কুর্দা পালাচ্ছে, হ্যাঁ যে দেখি আসে আবার নিয়ে গেছে রহিম এই কুষ্টা এই নগর আসে।
আজকে ভালো রকম রোদ গরম পড়ছে, সাপের উপদ্রব বেশি। এই যে সাইডটাতে বারবার করে দাঁড়ের সাপ বেরোতেছে, খুব বড় দাঁড়ের সাপ। এই যে কঞ্চি আছে না, কঞ্চির উপর শুয়ে থাকে। দুইবার দেখলাম, দুইবার আজকে। এই জায়গাটা কঞ্চির উপর এসে শুয়ে থাকে, মনে হয় যে বাঁশঝাড়ের মধ্যে থাকে সাপটা। ওই যে আছে, ওই যে যায়, ওই যে যায়, ওই যে যায়, ওই যে ওই যে যায়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গেল। দেখছেন লেজ দেখা যায় এখনো, ওই যে লেজ দেখা যায়, ওই যে যায়, ওই যে ওই যে ওই যে ওই যে বাঁশের ভিতর দিয়ে, ওই যে ওই যে এখনো রয়েছে ওখানে, ওই যে কত বড়, ওই যে ওই যে ভিতর দিয়ে দেখতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লেজ দেখা যায়, দেখেন ওই যে ওই যে কত বড়, ওই যে ওই যে ওই যে দৌড় দিছে, ওই যে।
আমি এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, এই যে এটা নিচে ছিল, নিচে দেখো সোজা দিকে বেরিয়ে গেল। যতবারই আসি যেদিক দিয়ে ততবারই দেখি যে এই জায়গায় শুয়ে থাকে, দেখে দৌড় দেয় ওইদিকে। তো আমাদের দুপুরের কাজও মোটামুটি চেপে আসছে, রান্নাও চাচির কম শেষের দিকে, ভাত রয়েছে শুধু, আর বাকি যেটুকু কাজ আছে শেষ দেখা নাই। এখন এদিকে কাজ রয়েছে, এই যে সাইডে জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে, চারা গাছগুলো সার দিতে হবে, এই সাইডে জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। গরমের সিজনের মধ্যে গরম পড়লে মনে করেন যে সাপের এটা বেশি থাকে, কখন বের খেলে ঘাড়ের উপর পাড়া পড়বো। এই যে সেটটা পরিষ্কার করা লাগবে ঘরের। ছোট ছোট ঘাসের ভিতরে সাপ লুকে থাকতে পারে। এই যে পাশটা কিছুদিন আগে পরিষ্কার করে দিয়েছিলাম, আবার হয়েছে। এ পাশে দুটো লিচু গাছ আছে, আর একটা লিচু গাছ তো যে মারা গেছে, এটা হয় নাই। তো এই সেটটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে সারটা দিতে হবে। কাজ আছে প্রচুর এখনো।
এখানে ডিম দিচ্ছে কি?
না, খাঁচা কিনছি 350 টাকা দিয়ে, আর কোয়েল পাখিগুলো 70 টাকা পিস কইলাম, ভিডিও করে মানুষে যাবেন কেমনে?
আর পাও দিয়ে
যাবো গাড়িতে, অটো রিক্সায়।
এত বেগুন ভাজি দিচ্ছেন, কিছু কমান চাচি, চামচ দাও।
হ্যাঁ
আজকে সাবধান তহির ভাই, সাপের কেউ বানাবো না, বুঝছেন?
গরম তো।
হ্যাঁ, এই যে এই যে ঘরের পিছনে না,
হুম,
চারবার না পাঁচবার বেরোইলো, দাঁড়াইছে, বড় দাঁড়াইছে,
কয় কি
দাঁড়াই একবার দাঁড়াই।
গরম তা
ওই বাঁশ ঝুঁকের ওই জায়গা থেকে এই জায়গায় এই যে কোন বসে থাকে,
হুম,
দেখলি মনে করেন একটা দৌড়।
আমি কোনায় দেখছি একটা, ওই কোনায়
তো গরম এখন।
গরমে খালি।
আমার দেখে না খালি গার ক্যাত করে হেলামন খেতে বললো, ধূপ বইরা বললো, পা দিয়ে যে কেসের মতন হইলো না।
এমনি করে কি ফটফটা দোয়া ইকল করন হয়েছে না।
এখন পুকুর পাড়ের সাইডটা মোটামুটি পরিষ্কার হয়েছে।
হ্যাঁ,
মানে যে এখান থেকে একদম যে ঘর পর্যন্ত এটা পরিষ্কার করা হলে মোটামুটি পা ফেলতে চিন্তা ভাবনা করলাম না। মাত্র সব করে খাই। আজকে খাবার দাবার ডিমের তরকারি, বেগুন ভাজি আর হচ্ছে মসুর ডাল। গরমের মধ্যে মসুর ডাল ভালো লাগে, তাই না তৈরি ভাই?
মসুর ডাল ভালো।
আপনারাও খাওয়া দাওয়া করেন। এই তালা দিচ্ছেন গোডাউনে? হ্যাঁ দেখি। সন্ধ্যা হয়ে গেছে, তুহির ভাইয়ের এখন বিদায় দিব। তুহির ভাই চলে যাবে। বেচারা যথেষ্ট পরিশ্রম করতে পারে, কোনো অলসতা নাই। আজকে কাজের মধ্যে এই পার পুরো কমপ্লিট, পশ্চিম পার পুরো কমপ্লিট। এই পার তো গতকালকে অর্ধেকের মতো করে রাখছিলাম, আজকে এ পার পশ্চিম পার পুরোটাই কমপ্লিট হয়েছে। কাজ করতে সময় লাগে। সূর্য তলিয়ে গেছে, সূর্য ডুবে গেছে। এইমাত্র কাজ শেষ দিলাম, গায়ের ঘাম এখন শুকায়নি, সন্ধ্যা হয়ে গেছে। এখন স্নান দান করবো, একটু রেস্ট নেবো, আবার একটু সিঙ্গিরি যাওয়ার চিন্তা ভাবনা আছে।
পায়ের সমস্যার জন্য আজকে প্রাইভেট বন্ধ দিয়েছি, সাথে বাড়ির কাজগুলো করলাম। আজকে প্রচুর গরম গেল, সাথে সাপের উপদ্রব, একটু ভয়ে ভয়ে কাজ করা লাগছে আজকে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।